বন্ধুরা, আজ দেখুন পেঁপে নিয়ে এসেছি, পাকা পেঁপে। আজকে পাকা পেঁপে দিয়ে শেক তৈরি করব। তো কীভাবে তৈরি করব প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আমাদের সঙ্গে থাকবেন। চলুন আরম্ভ করি। আগে পেঁপেটা আমি ধুয়ে নিচ্ছি। নানান রকম ধুলো বালি, নানান রকম লোকের হাত, একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে ব্যবহার করাটা ভালো। ভিতরটা একদম লাল হয়ে গেছে। না, এই বীজগুলো আমি একটু মোটা করে খোসাটা ছাড়িয়ে নেব।
খুঁজে ওর সঙ্গে কথাবার্তা বলবো।
একটু মোটা করে না ছাড়লে তেতো ভাব লাগবে, একটু মোটা করে ছাড়িয়ে নিলাম। আমি এটা ছোট ছোট করে পিস করে কেটে দিচ্ছি। পেঁপেটা খুব সুন্দর কিন্তু, মানে একদম নরমও নয় আবার একদম শক্তও নয়। যাই হোক, ছোটো ছোটো করে কেটে নিলে পরে বাটিতে করে বাটতে সুবিধা হবে। তো আমি চিনিটা ভিজিয়ে দিচ্ছি জল দিয়ে। এটা ভিজে যাক, ততক্ষণ আমি পেঁপেটা বেটে নিয়ে আসি। পেঁপেটা আমি জারে করে বেটে নিচ্ছি, মিক্সির বাটিতে বেটে নিচ্ছি।
পিসে
ও আচ্ছা, পিষে নিচ্ছি।
মিক্সি।
এই যে আমি সুন্দর পেস্ট করে নিয়েছি, চিনিটার মধ্যে মিশিয়ে দিচ্ছি। দেবো কাঁচা দুধ। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। এখনকার দিনে বাচ্চারা চট করে সবজি ফল বেশি মানে খেতে চায় না, এখন সব ফাস্ট ফুডের উপরে বেশি মানে চিন্তা ভাবনাটা। কিছু খাবার কথা বলুন, কি খাবে না চিকেন পকোড়া, তারপরে কি বলে ওগুলোকে, এগ রোল,
পিৎজা।
চাউমিন, ম্যাগি।
নানান রকম চাউমিন। তো এইভাবে যদি বানিয়ে দেন বাচ্চারা খুব সুন্দরভাবে খাবে এবং বাচ্চারাও সুস্থ থাকবে, তার সঙ্গে মা বাবারাও একদম নিশ্চিন্ত থাকবে।
না না, আমি বানিয়ে দেবো না, আমার ইচ্ছা নাই, আমি বানিয়ে দেবো না।
এই যে আমার শেক রেডি হয়ে গেছে,
6টা না 8টা এনেছিলাম, বাপি বউকে দিয়েছিলাম দুটো।
দাদাও এসছে গরমের থেকে, তো দাদাকেও দিচ্ছি আর আমিও একটু খাচ্ছি। আমিও বাজারে দিয়ে গেছিলাম, খুব গরম লাগছিল। আর নিয়ে এসছি একদম আমারই এক মামার তৈরি, মানে নিজের হাতে তৈরি করে লাড্ডু, বাড়িতেই তৈরি করে ছোলার ডালের লাড্ডু। এটা দিলাম, এটা একটু মুখরোচক হবে, দেখতেও ভালো লাগবে, বাচ্চাদের একটু আকর্ষণীয় হওয়া দরকার। তো বন্ধুরা আমি চেক করে দেখছি, এসো, সঙ্গে টুম্পাও আছে, চলে এসো।
না, ভিডিওতে বলবো না, আমি এখন বন্ধ।
রান্নাঘর টুম্পা, টুম্পার রান্নাঘরে টুম্পা খাচ্ছে, তোর মাকে এটা তুল ফটো।
বন্ধুরা খেয়ে দেখছি কীরকম লাগে, খুব সুন্দর।
মা সাইড থেকে বলেই দাও কেমন আছে।
একটু মিষ্টি কম হয়েছে, কিন্তু ভালো হয়েছে খেতে।
লাড্ডুটা দেওয়াতে আরও বেশি ভালো লাগছে বলো। একটু দেখতে ভালো না হলে পরে খেতেও মজা লাগে না, তো লাড্ডুটা দেওয়াতে বেশ দেখতেও ভালো লাগছিল আর খেতে তো ভালো হয়েছেই।